নাম শ্রবণ করছেন। এই হরিনাম শ্রবণ করলে আপনাদের কি হবে, কি লাভ? শোনো মা, আমার মুখের কথা নয়, মহাজন বললেন যদি কেউ প্রভাত রজনীতে, অর্থাৎ যদি কেউ নিশিকালে হরিনাম শ্রবণ করতে পারে, প্রভাতকালে যদি কেউ হরিনাম শ্রবণ করতে পারে, মহাজন বলছেন মৃত্যুর পরে তার বৈকুণ্ঠে বাস হয়।
হরি বল হরি বল।
যদি কেউ রাত জেগে হরিনাম শ্রবণ করতে পারে, তাহলে মৃত্যুর পরে তার বৈকুণ্ঠে বাস হয়, তার পুনরায় মর্ত্যলোকে আসতে হয় না, সেই হরিচরণের দাস হয়ে যায়, হরিচরণের দাস হয়ে যায়। মা শোনো, দেখবেন যারা সাধু গুরু বৈষ্ণব তারা প্রভাতকালে ভগবানের ভজন করে। এটা হচ্ছে ভজন করবার সময়। ওমা, সকাল বেলায় যদি কেউ গোবিন্দ চরণ আশ্রয় করতে পারে, তার সারা দিনটা ভালো কেটে যায়। যদি কেউ সকাল বেলায় গোবিন্দ চরণ আশ্রয় করতে পারে, যদি কেউ সকাল বেলায় গুরু চরণ আশ্রয় করে নিজের বীজ মন্ত্রকে জাগৃত করতে পারে, হা গোবিন্দ তোমার গোলাম বলে, তার আসা যাওয়াটা সুন্দর হয়। মা, আমার কথা মিলিয়ে নেবেন, যারা রাত জেগে হরিকথা আস্বাদন করেছেন, মৃত্যুর পরে তাদের নিতে যমরাজা আসবে না, তাদের নিতে আসবে স্বয়ং বিষ্ণুদূত। পূর্বজন্মের সুকৃতি না থাকলে পারে রাত জেগে হরিকথা শোনা যায় না। হরির জন্য সবাই জাগতে পারে না। হরির জন্য জাগতে পারে কারা? নাকি যারা হরি প্রিয়া। আর হরি প্রিয়া কারা? হরিকে ভালোবাসে যারা। হরিকে ভালোবাসে কারা? নাকি ভক্ত যারা। ভক্ত কারা? নাকি যাদের ভক্তি হয়েছে ভক্ত তারা। আর যাদের ভক্তি প্রাপ্তি হয়েছে তারা ভগবানকে পাবে বলে তো রাত জেগে বসে থাকে। মহাজন বললেন, ওগো, নদীতে যখন জোয়ার আসে, যারা মাছ ধরতে যায় ওই জোয়ার ভাটা জেনে তারা নদীতে মাছ ধরতে যায়। কেন? যদি ভাটার সময় নদীতে মাছ ধরতে যায় তাহলে মাছ পাবে না, যদি জোয়ারের সময় যায় তাহলে মাছ ধরতে পারবে। শাস্ত্রী বলছে ভগবানকেও পেতে গেলে এই দিনের ভেতরে কিছু টাইম আছে, সেই টাইমে যদি ভজন করতে পারো ভগবান তোমাকে কৃপা করবেই করবে। সেই টাইমটা কখন? নাকি এই টাইমটা হচ্ছে প্রভাতকাল। এই প্রভাতকালে যদি কেউ হরি কথা আস্বাদন করতে পারে তার জীবনের সমস্ত জ্বালা যন্ত্রণা দূরীভূত হয়ে যাবে, হবেই হবে। প্রভাতকালে যদি কেউ ভজন করতে পারে, কৃষ্ণ নাম করতে পারে, হরি কথা শুনতে পারে, হরি কথা বলতে পারে, তাহলে তার জীবনের সমস্ত জ্বালা নিবারণ হয়ে যায়।
শোনো, তবে প্রভাতকালে হরিনাম শুনলে কি হয়? শোনো মা, আপনারা বিড়াল দেখেছেন সবাই। ওই বিড়াল কি করে নাকি যখন একটা ইঁদুর ধরে মা, ওই বিড়াল সেই ইঁদুরের প্রাণটা নিয়ে নেয়। কিন্তু ওই একই বিড়াল যখন তার বাচ্চাকে ধরে, সেই বাচ্চার কিন্তু কোনো আঘাত লাগে না। একই বিড়াল একই মুখ, ওই একই বিড়াল একই মুখ দিয়ে যখন ইঁদুরকে ধরলো, ইঁদুরের প্রাণ চলে গেল। সেই বিড়াল যখন নিজের ছানাকে, নিজের বাচ্চাকে ধরলো, তার কিন্তু প্রাণ গেল না। শাস্ত্রে বলছে, ইঁদুর ধরলে পারে বিড়াল যেমন তার প্রাণ নিয়ে নেয়, কিন্তু তার ছানা বাচ্চাকে ধরলে তার কোনো আঘাত লাগে না। তদ্রূপ যদি কোনো কলির জীব সকালবেলায় ভগবানের নাম আস্বাদন করতে পারে, ভগবানের নাম শ্রবণ করতে পারে, করতে পারে, বলতে পারে, তাহলে মৃত্যুর পরে যমরাজা রূপী বিড়াল কি করে? ওই তার ছানার মতো সেই ভক্তকে হাতে ধরে আমার গোবিন্দ চরণে পৌঁছে দেয়। নিতাই গৌর হরি বল হরি বল
হরি বল হরি বল।
আর যারা হরি কথা শুনে না, কৃষ্ণ কথা বলে না, ভক্ত সঙ্গ করে না, ওই যমরাজা রূপী বিড়াল ইঁদুরের মতো তাদের প্রাণটা নিয়ে যায় জমালকে। ওমা, তাই সকালবেলায় হরি কথা আস্বাদন করবেন, সকালবেলায় ঘুম থেকে উঠবেন, সকালবেলায় নারায়ণের নাম করবেন, কৃষ্ণের নাম করবেন, মধুসূদনের নাম করবেন, আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। ভগবান আমাদের মনুষ্য কুলে জন্ম দিয়েছে কেন? নাকি এই জন্মটা হচ্ছে ভগবানকে ভজন করবার জন্ম। এমন জন্ম আর হবে না, এমন জন্ম আর হবে না মা। যখন জন্ম পেয়েছো ভগবানকে ভজে নাও, ভগবানকে ডেকে নাও, ভগবানের চরণ সেবা করে নাও, এমন সুযোগ আর হবে না। যদি তোমার চোখ খোলে তবে হবে সকাল, যদি চোখ না খোলে হয়ে যাবে পরকাল। কেন? এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, কার কখন চলে যেতে হবে কেউ জানে না। তাই আমাদের সকাল সকাল ভগবানের নাম করে রাখতে হবে। কেন? কখন যে ডাক চলে আসবে কেউ তো জানি না মা। যদি তার ডাক চলে আসে তখনই সব ছেড়ে আমাদের চলে যেতে হবে। আমরা কেউ থাকতে আসিনি, এটা আমাদের ভাড়া করা বাড়ি। এই বাড়ি ছেড়ে একদিন আমাদের চলে যেতে হবে আসল বাড়িতে। এখানে এসেছি আমরা ভগবানকে ভজন করবার জন্য, কিন্তু আমরা ভগবানকে ভজন করা ভুলে গিয়ে আমরা মায়ার দাস হয়ে রইলাম। শোনো মা, সকালবেলায় ঘুম থেকে উঠে আপনারা কি করবেন? সকালবেলায় ঘুম থেকে উঠে সর্বপ্রথম মধুসূদনের নাম নেবেন। এই মধুসূদনটা কি? এই মধুসূদনটা হচ্ছে সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ। কি বলবেন? সকালবেলায় ঘুম থেকে সর্বপ্রথম ঘুম থেকে উঠেই বলবেন ওম শ্রী মধুসূদনায় নমঃ।
যদি এই মন্ত্রটা তিনবার বলতে পারেন, আপনার দিনটা মধুর মতো কাটবে, সুন্দর কাটবে। সকালবেলায় ঘুম থেকে উঠে এই মন্ত্রটা পাঠ করে নারীরা কি করবেন, বিছানা থেকে বাম পাটা মাটিতে রাখবেন, আর পুরুষ জাতি তারা ডান পাটা মাটিতে রাখবেন। মাটিতে রাখবার আগে বসমাতাকে প্রণাম করতে হয় মা। কেন? যে মাটির উপরে আমরা দাঁড়িয়ে আছি, যে মাটির উপরে আমরা বসে আছি, যে মাটির উপরে আমরা বসত করছি, সেই বসমাতাকে আগে প্রণাম করতে হয়। কেমন করে? ওম শ্রী বাস্তু পুরুষায় নমঃ। এই মন্ত্রটা বলে যদি বসমাতাকে প্রণাম করতে পারো, তাহলে বসমাতার উপরে দিনভর যে তুমি অন্যায় অত্যাচার করছো, সেই পাপ তোমার অঙ্গে লাগবে না। কেমন মা? এই বসমাতার উপরে আমরা দাঁড়িয়ে মাটি খুঁড়ছি, পায়খানা করছি, প্রস্রাব করছি, কত কিছু করছি, কিন্তু এই বসমাতা কখনো আমাদের বলে না, ওরে তোরা আমার উপরে এত অত্যাচার করছিস, তোদের আমার উপরে আমি থাকতে দেব না। কিন্তু সেই বসমাতা তবু আমাদের বুকে ধারণ করে রেখেছে। যে বসমাতার জন্য আমরা পৃথিবীতে আছি, যে বসমাতার জন্য আমরা বেঁচে আছি, তাকে আগে সম্মান করতে হবে। তাকে প্রণাম করে যদি ওই বাসি বিছানায় নিজের বীজ মন্ত্র, অর্থাৎ গুরু প্রদত্ত মন্ত্র, গুরু যে মন্ত্র আপনাদের দিয়েছে সেই মন্ত্র যদি জপ করতে পারো মা, তাহলে কিন্তু তোমার জনম ধন্য হয়ে যাবে। ওই বীজ মন্ত্রটা জপ করে কি করবেন, তুলসী তলায় চলে আসবেন। তুলসী তলায় চলে এসে তুলসী মাতাকে দর্শন করে তুলসী মাতাকে চারবার পরিক্রমা করে তুলসী মাতাকে বলবেন, মাগো তুমি তো ভক্তি প্রদায়িনী কৃষ্ণ প্রিয়সী, তোমার কৃপা বিনে কৃষ্ণ ভক্তি মেলে না। আমি তো ভক্তিহীন সাধনহীন নরাধম জীব, কৃপা করে দয়া করে তুমি আমাকে কিঞ্চিত কৃষ্ণ ভক্তি প্রদান করো। ওমা, সকাল বেলায় যদি কেউ তুলসী বৃক্ষ দর্শন করি, জীবনে তার অঙ্গে বজ্রঘাত হয় না। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি কেউ তুলসী বৃক্ষ দর্শন করে, তার অপঘাতে মৃত্যু হয় না। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি কেউ তুলসী বৃক্ষের অঙ্গের বাতাস নিজের অঙ্গে লাগাতে পারে, তার দুরারোগ্য ব্যাধি কোনোদিন হয় না। কেন জানো? তুলসী গাছে সাক্ষাৎ আমার ভগবান বিরাজ করে। তাই বলছেন তুলসী বৃক্ষ যেখানে বৃন্দাবন সেখানে। তাই দেখবেন হরিনাম যেখানে হয় তুলসী বৃক্ষের আগমন হয়। কেন? তুলসী মাতা হচ্ছে ভক্তি প্রদায়িনী, তার কৃপা না হলে কখনো গোবিন্দের কৃপা হয় না। তাই তুলসী রে তুলসী রে, তুলসীকে দেখলেই মাথাটা নত করতে হয়। কেন? তুলসী হচ্ছে ভক্তি প্রদায়িনী। এই ভক্তি পেতে গেলে তুলসী মাতাকে ভক্তি করতে হয় মা। আর ভক্তি পেতে গেলে পারে তুলসী মাতাকে সকালবেলায় উঠে দর্শন করতে হয়। শুধু দর্শন করতে হয় না মা, সকালবেলায় ঘুম থেকে উঠে তুলসী মাতাকে দর্শন করে গৃহের সমস্ত কর্ম সমার্পণ করে স্নান সম্পূর্ণ করে প্রত্যেকটা নারী পুরুষের কর্তব্য কি নাকি তুলসী মাতার চরণে একটু জল নিবেদন করা। ওমা, ভগবানকে জল নিবেদন করলে সে জল ভগবান খায় কিনা কেউ জানে না, কিন্তু তুলসী মাতাকে জল নিবেদন করলে সেই জল যে ভগবান পাবে তার গ্যারান্টি আছে। কেন? তুলসী গাছে স্বয়ং ভগবান থাকে, আর সেই তুলসী হচ্ছে মহাভক্ত। তাই ওই ভক্তকে যদি জল নিবেদন করো, সেই জল ভক্ত গোবিন্দের চরণে পৌঁছে দেয়। তাই তোমরা যা করো বা না করো, একটু তুলসী মাতার চরণে জল দান করবে, দেখবেন মা জলটা দান করে দেখো ধীরে ধীরে তোমার ভক্তির জগতে উন্নতি হবে, হবেই হবে মা। কত মানুষ আমাকে ফোন করে বলে, অনুপ দাদা তোমার কথা শুনে তুলসী বৃক্ষে জল দান করে আমার অনেক মনোবাসনা পূর্ণ হয়েছে। এটা কার জন্য হয়েছে? ওই তুলসী মাতার জন্য হয়েছে, আর তোমার ভক্তিতে হয়েছে। ভক্তিতে মুক্তি হয়, সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে বাকি হয়। ওমা, এই তুলসী বৃক্ষের অনেক গুণ। ওমা, হতে গেলে পারে তুলসী পাতা লাগে, আবার যেদিন প্রাণ পাখি এই দেহ ছেড়ে চলে যায়, সেদিনও তুলসী পাতা দুটো নয়নে দেয়। ওমা, তুলসী পাতা যেখানে পবিত্র হয়ে যায় সেইখানে তুলসী পাতা যদি কারোর অঙ্গে থাকে, বলছে তার কর্মে যাবেন, আপনার সন্তান যাবে, স্বামী যাবে, কোনো চিন্তা নাই। একটা তুলসীর পাতা ওই নারায়ণের নাম করে তুলে নিয়ে আপনার প্রিয় মানুষের কাছে দিয়ে দাও, আর বলে দাও, হে গোবিন্দ তুমি রক্ষা করো। কেন জানো মা? রাখে হরি মারে কে, আরে মারে হরি রাখে কে? হরি যদি তোমায় রক্ষা করে কেউ কি তাকে মারিতে পারে? ওমা, তাই তুলসী পাতা যদি কারুর সঙ্গে থাকে, হরি তার সঙ্গে থাকে। তাই হরিকে রাখতে গেলে তুলসীর পাতা দাও তোমার ছেলে মেয়ের কাছে, দেখবে তাদের কোনো বিপদ হবে না, অমঙ্গল হবে না, হতে পারে না। শাস্ত্রের প্রমাণ, নারায়ণের নিজ বদনে বললেন, শোন তুলসী, আমি তোকে আশীর্বাদ করলাম, যদি তোর মালা কেউ গলায় ধারণ করে, মৃত্যুর পরে তার নরকে যেতে হবে না, সে যত বড়ই পাপী হোক না কেন, আমি তাকে হাতে ধরে বৈকুণ্ঠে নিয়ে যাব। কেন? নাকি আমার বাস তোর অঙ্গে, তাই তোর মালা যদি থাকে ভক্তের অঙ্গে, সেই ভক্তকে পরশ করিতে পারে না জন্তু। কেন? তাদের অধিকার না।
ওই তুলসী বৃক্ষকে পরশ করা। ওমা, ওই যমদূতের অধিকার নাই তুলসী বৃক্ষকে পরশ করা, একমাত্র অধিকার আছে বিষ্ণুদূতের। তাই মননের পরে যারা তুলসীর মালা ধারণ করে, ওই বিষ্ণুদূত তাদের কাঁধে করে না, তাদের কোলে করে না, তাদের পুষ্প রথে করে আমার গোবিন্দের বাড়ি নিয়ে যায়। কেন? নাকি তুলসীর মালা সে গলায় ধারণ করেছে বলে। দেখবেন মা, প্রেমানন্দ বাবাজি বলে একটা মহারাজ আছে বৃন্দাবনে, বড় বড় দাড়ি, হলুদ কাপড় পরে থাকে, তার ভাগবত পাঠ শুনবেন। তিনি একদিন বলছেন, যদি কোনো মৃত্যু প্রায় মানুষ দেখবেন কেউ মারা যান, তখন তার মুক্তির কামনায় যদি একটা তুলসী বৃক্ষ তার মাথার সামনে রেখে দিতে পারো, সে আর মৃত্যু যন্ত্রণা পাবে না। শুধু তাই নয়, যদি একটু তুলসী পাতা ধোয়া জল যদি তাকে সেবা করাতে পারো, যমরাজা তাকে কষ্ট দেবে না। যদি ওই তুলসী পাতা যদি তার নয়নে দিতে পারো, সে নয়নে রাধা কৃষ্ণ দেখিতে পাবে। শুধু তাই নয়, ওই বাবাজি বললেন, শোনো শোনো, যদি কোনো মানুষ মারা যায় তাকে কিছু দিও না। ওমা, যেদিন আমরা মারা যাব উলঙ্গ করে চিতায় তুলে দেবে কিন্তু। কেন? সঙ্গে কিছু যাবে না। বলছি একটা তুলসী বৃক্ষের ডাল তার চিতায় দিয়ে দাও, একটা তুলসী বৃক্ষের ডাল তার চিতায় দিয়ে দাও, দেখবে সে গোবিন্দ চরণ পেয়ে গেছে। তুলসীর এমন গুণ মা। তাই আপনারা সবাই তুলসীর মালা গলায় ধারণ করবে। যদি নাও তুলসীর মালা, চলে যাবে ভবজ্বালা, তোমার ধন্য হবে আসা যাওয়ার পালা। তাই নাও গলায় তুলসীর মালা, চলে যাবে দেহের জ্বালা। যদি তুলসীর মালা নিতে পারো, তোমার পুণ্য হবে হরি হরি বলা। যদি তুলসীর মালা গলায় নিতে পারো, তোমার আসা যাওয়া ধন্য, তোমার মনুষ্য জীবন ধন্য, তোমার গোবিন্দ চরণ প্রাপ্তি হয়ে যাবে। তাই মা, ওই তুলসী গাছকে ভক্তি করবে। কেন? এই জগতে একমাত্র তুলসী বৃক্ষই আছে যেটা সর্বময় ব্যবহার করা হয়। যে তুলসী বৃক্ষ সর্বদাই পবিত্র থাকে, যে তুলসী বৃক্ষের পরশে দর্শনে মানুষের পাপ খণ্ডন হয়ে যায়। তাই তো মা, আমরা গলায় তুলসীর মালা না নিলে কি হবে? বিদেশি যারা যারা বাংলা বলতে পারে না, বিদেশি আমেরিকা, জাপান, ইংল্যান্ড, ফ্রান্স থেকে তারা মায়াপুর বৃন্দাবনে এসে গলায় মোটা মোটা মালা নিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে বেড়াচ্ছে। আপনারা আমার থেকে বেশি ভালো জানেন, আপনাদের বলার কিছু নেই, তবুও বলছি কেন, নাকি যদি বলে আপনাদের আবার মনে পড়ে যায়। আপনারা গলায় তুলসীর মালা নেবেন, তারা বিদেশি হয়ে গলায় তুলসীর মালা নিয়ে তিলক নিয়ে হরিনাম করে বেড়াচ্ছে। আর আমরা হিন্দু হয়ে, বাঙালি হয়ে, গৌর হরির সন্তান হয়ে আমরা গলায় তুলসীর মালা নিই না, তিলক করি না, হরিনাম শ্রবণ করি না। এটা আমাদের বড় লজ্জার বিষয়। তারা বিদেশি হয়ে তারা কৃষ্ণকে পেতে চায়, গৌর হরিকে পেতে চায়, কিন্তু আমরা গৌর হরির দেশের মানুষ হয়ে আমরা তাকে চিনতে পারলাম না, তাকে জানতে পারলাম না। ওই বিদেশির মাটির মানুষ এসে তারা আমাদের এই মাটিতে গড়াগড়ি যায় আর বলে, এই মাটিতে আমার না রামের চরণ ধুলি পড়ে আছে, আমার কৃষ্ণের চরণ ধুলি পড়ে আছে, গৌর হরির চরণ ধুলি পড়ে আছে, কত মুনি ঋষি সাধুগুরুর, কত মহাজনের চরণ ধুলি পড়ে আছে। এই মাটি যদি অঙ্গে মাখতে পারি আমাদের দেহটা খাঁটি হবে। ওমা, তাই আমাদেরও ভগবানকে পেতে গেলে আগে ভক্তির স্কুলে যেতে হবে। স্কুলে ভর্তি হলে যেমন স্কুলের ইউনিফর্ম থাকে, সেই ইউনিফর্ম পরে যেতে হয়, তেমন ভক্তির স্কুলেও ভর্তি হতে গেলে মা আগে ভক্ত সাজতে হয়। আর ভক্ত সাজতে গেলে গলায় তুলসীর মালা নিতে হয়। আর তুলসীর মালা নিলে পারে তবেই তো তুমি গোবিন্দকে পাবে, না হলে পাবে না। এটা কি? এটা চিহ্ন তুমি গোবিন্দের ভক্ত। ওমা, একটা মুসলমান ভাই, সে নামাজ পড়ে, সে মাথায় টুপি দেয়, তাই না? আমরা চিনতে পারি এ মুসলমান ভাই, একটা খ্রিস্টানকে দেখলে চিনতে পারি, তার গলার মালা লকেট যিশু যিশু করে বেড়ায়। একটা পাঞ্জাবিকে দেখলে চিনতে পারি, তার মাথায় পাগড়ি থাকে, এ পাঞ্জাবি শিখ। কিন্তু তুমি যে হিন্দু, তোমায় চিনবে কেমন করে? তোমার গলায় তুলসীর মালা না, তোমার ললাটে তিলক না, তোমার মুখে নাম নাই। বলো তুমি কেমন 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 হিন্দু হলে? ওগো, হিন্দুর ঘরে জন্ম নিয়ে যে কৃষ্ণ বলে না, তার হিন্দু হওয়া চলে না। কত বিদেশি বিদেশিরা কৃষ্ণ পাবে বলে সব গেল ভুলে, কৃষ্ণ কৃপা করো বলে ধুলায় গড়াগড়ি দেয় আর বলে, হে গোবিন্দ আবার যদি কখনো জন্ম দাও, তুমি এই ভারতবর্ষের যদি মানুষ করেও জন্ম না দিতে পারো, যদি জন্ম দিতেই হয় এই ভারতবর্ষের এই নবদ্বীপের এই মায়াপুরের কুকুর কুলে জন্ম দিও। হরিব ওই ভক্তের পোষা পাবো বলে দয়া তুমি কুকুর কুলে জনম দিও।
আমি ভক্তের প্রসাদ পাবো বলে আমায় কুকুর কুলে আমায় জনম দিও।
ওমা কেঁদে কেঁদে কি বলছে, প্রভু তুমি যদি এই নবদ্বীপের মানুষ কুলে জন্ম না দিতে পারো, তবে কৃপা করে দয়া করে ওই নবদ্বীপের কুকুর করে জন্ম দিও। কেন? আমি যদি কুকুর কুলে জন্ম পাই, ভক্তরা যখন প্রসাদ পাবে, ওই প্রসাদের এঁঠো পাতা যখন ফেলে দেবে, আমি ওই প্রসাদ পেয়ে আমি ধন্য হব, আমার পশু জন্ম পূর্ণ হবে। ওই ভক্তের প্রসাদ পেয়ে আমিও একদিন এই নবদ্বীপের ভক্ত হয়ে জন্ম লব। হরি বল হরি বল। তাহলে কত ভক্ত দেখো মা, তারা চায় হে গোবিন্দ, তুমি যদি ওই নবদ্বীপের কুকুর করে জন্ম দাও, ভক্তের প্রসাদ পেয়ে আমি উদ্ধার হয়ে যাব, পুনরায় ভক্ত কুলে জন্ম নেব।
আরে আমরা এত সুন্দর মনুষ্যকুলে জন্ম পেয়ে তবু আমরা কৃষ্ণ বলতে চাই না, হরি বলতে চাই না, হরি বলতে পারি না, কষ্ট হয়। আরে এমন দুঃখ আর নাই যে বোবা সে তো কথা বলতে পারে না, আর তুমি কথা বলতে পেরেও তুমি কৃষ্ণ বলো না, এমন দুঃখ আর জগতে নাই। তাই গৌর হরি আমাদের মতো কলি হতজীবকে উদ্ধার করবে বলে আজকে দান দেহ দান দেহ বলে ডাকছে। কেমন করে দেখুন। ওগো বেত্র দিয়া আগলিয়া রাখয়ে তরণী, বেত্র দিয়া আগলিয়া রাখয়ে তরণী, বেত্র দিয়া বেত্র দিয়া বেত্র দিয়া বেত্র দিয়া।